আমরা এ পর্যন্ত যতজনকে গ্রেপ্তার করেছি, অর্থাৎ প্রথম অবস্থায় অনেক সহজে আমরা ছয়জনকে গ্রেপ্তার করেছি, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আর এখানে পরবর্তীতে রিপন এবং কামরুল, তাদেরকে যে গ্রেপ্তার করেছি, সেক্ষেত্রে আমরা যেটা পেয়েছি, রিপনের বিরুদ্ধে আমাদের ডেটাবেজে সাতটি মামলা এবং কামরুলের বিরুদ্ধে ডেটাবেজে নয়টি মামলা এ পর্যন্ত রয়েছে।
মোট নজন গ্রেপ্তার এই মামলায়। আপনাদের পুলিশ পুলিশের ডিবি পুলিশের উপর হামলার ঘটনায় নজন গ্রেপ্তার কি?
গতকালকের যে অপারেশন সেটা তিনজন, এর আগে ছয়জন, আর মাদকের সাথে সম্পৃক্ত আরো তিনজন, সর্বমোট ছয় তিন নয় তিন বারো, সর্বমোট বারো জন গ্রেপ্তার রয়েছে।